আজ আমরা রান্না করব তেলাপিয়া মাছ আর ঝিঙা দিয়ে পাতলা ঝোল। চলুন আমরা পাতলা ঝোল রান্না করার জন্য কি কি নেব। রসুন নিয়েছি একটা এবং পেঁয়াজ কুচি নিয়েছি এবং 5-6টা কাঁচা ঝাল নিয়েছি। আমি এগুলো সব ব্লেন্ডারের ভিতরে দিয়ে একটু ব্লেন্ড করে নেব। দেখেন কিভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এগুলো আমি ব্লেন্ডার থেকে একটা বাটিতে ঢেলে নেব। মশলাটা ঢেলে নিয়ে আমি এবার ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এর ভিতরে আমি একটা একটা করে মাছ দিয়ে দেব। মাছগুলো আমি দিয়ে কিছু সময়ের জন্য ভালো করে লাল লাল করে ভেজে নেব। জালটা আমি কমিয়ে দেব যাতে মাছটা আমার ভালো করে একটু মুচমুচা করে ভাজা হয়। দেখেন আমি কিভাবে লাল লাল করে নিয়েছি। আমি এপিট এপিট উল্টায় পাল্টিয়ে মাছটা ভেজে নেব। মাছটা ভালো করে ভাজা না হলে মাছটা তরকারিতে দিলে গলে যাবে। এজন্য আমি মাছটা একটু লাল লাল করে ভেজে নিয়ে এসেছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে নিচ্ছি। এবার মাছ ভাজার তেলের ভিতরে আমি আগে থেকে বেটে রাখা মশলাটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দেব। আমি মশলাটা বারবার নেড়েচেড়ে মিশিয়ে দেবো যাতে নিচে পোড়া না লাগে। পোড়া লাগলে মশলাটার স্বাদ এবং একটু তিতো হয়ে যাবে, স্বাদটা নষ্ট হয়ে যাবে মশলাটা তিতো হয়ে গেলে। এজন্য আমি বারবার নেড়েচেড়ে মিশিয়ে দেবো। আমি এর ভিতরে দিয়ে দিয়েছি 1 চামচ হলুদের গুঁড়া আর 1 চামচ ঝালের গুঁড়া আর পরিমাণ মতন লবণ। আমি ঝালের গুঁড়াটা কম দিয়েছি, যেহেতু আমি কাঁচা ঝাল দিয়েছি এই জন্য ঝালের গুঁড়া কম দিয়েছি। আমি ব্লেন্ডারের জগটা ধুয়ে একটু পানি দিয়ে মশলাটা আবার একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো ভালো করে না হলে আপনার মশলায় কাঁচা গন্ধটা থেকে যাবে। এই জন্য মশলাটা আপনি আবার একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি আগে থেকে কেটে রাখা ঝিঙাটা এর ভিতরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে মশলাটা সব তরকারির গায়ে ভালো করে লাগিয়ে যেন লাগে এরকম করে নাড়ি চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে দেখেন আমার ঝিঙার থেকে কতটা ঝোল বেরো হয়েছে এবং ঝিঙাটা সিদ্ধ হয়ে গেছে। ঝিঙা যেহেতু নরম তরকারি, আমি বেশি সময় জাল দেবো না, এই জন্য আর অল্প একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আমি এর ভিতরে একটা একটা করে মাছ সাজিয়ে দেব। মাছগুলো ভালো করে এভাবে সাজিয়ে দিবেন যেন মাছটা সব মাছেই ভালো করে ঝোলটা লাগে, তাহলে মাছটা ভালো করে সিদ্ধ হবে। আমি এভাবে চেপে চেপে দিয়ে মাছটা ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। দেখেন আমার সুস্বাদু ঝিঙা দিয়ে মাছ রান্না হয়ে গেছে। এভাবে মাছ রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। ঝিঙা যেহেতু নরম তরকারি, এভাবে রান্না করে খেলে খুবই ভালো লাগে। মাছ ঝিঙা তরকারির সাথে যে কোনো তরকারি আপনার ভালো লাগবে।
আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দূর।